আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের যে বারো তারিখে রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা যারা এক দুই বিষয়ে ফেল করছো বা হচ্ছে এক দুই মার্কের জন্য প্লাস বা গোল্ডেন পাওনি, তোমাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। তো দেখো হচ্ছে যারা এক দুই বিষয়ে ফেল করছো বা হচ্ছে দুই চার মার্কের জন্য প্লাস বা গোল্ডেন পাওনি, তো দেখো বোর্ড চ্যালেঞ্জ করলে কি আদৌ কি নাম্বার কি বাড়ে বা বোর্ড চ্যালেঞ্জ করলে কি ফলাফল কি পাবলিশ হয়, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার পরে কি আমরা কি ফলাফল প্রকাশ পাবো বা বোর্ড চ্যালেঞ্জ করলে কি নাম্বার কি কমে। তো টোটাল সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আছে আমরা আলোচনা করব। তারপরে দেখব হচ্ছে দুই হাজার তেইশ সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করছিল তাদের কি রেজাল্ট পরিবর্তন হয়ে হয়েছিল বা হচ্ছে কাদের কোন সাবজেক্টের রেজাল্ট পরিবর্তন হয়েছিল, পুরোপুরি আজকে আমরা হচ্ছে ভিডিওতে জানবো। তো দেখো হচ্ছে এই দুই এক বিষয়ে যাদের সাবজেক্টে ফেল আছে তোমরা চাইলে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, কারণ তোমাদের বোর্ড চ্যালেঞ্জ প্রতি বছর একটা টার্গেট নিয়ে বোর্ড চ্যালেঞ্জ হয়। এবছর বিশ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, বিশ লাখের মধ্যে হচ্ছে ধরো যদি পাঁচ লাখ ফেল পড়ে তাদের মধ্যে হচ্ছে আশি থেকে নব্বই হাজার যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাদেরকে পাশ করে দেওয়া হবে। এরকম বোর্ড একটা হচ্ছে ফেলের উপর ডিপেন্ড করে আর এত পার্সেন্ট টার্গেট নিয়ে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে তাদেরকে হচ্ছে পাশ করা দেয়। তারপর বোর্ড চ্যালেঞ্জ করলে কি নম্বর কমবে না বাড়বে? এখানে দেখো হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর তোমাদের কোনোদিনও কমবে না, বরঞ্চ হচ্ছে তোমাদের যে বিষয়ে হচ্ছে যে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করছে সেই সাবজেক্টে টিচার বোর্ড থেকে ভালো করে খাতা দেখবে এবং চাইলে তারা ভালো করে দেখার পরে হচ্ছে, কারণ ওইখানে দক্ষ টিচার দ্বারা হচ্ছে সেই খাতাগুলো দেখা হয়, আর যার কারণে হচ্ছে সেখানে কোনো কমার সম্ভাবনা নেই এবং ওরা ভালো করে দেখার পরে যদি এক দুই মার্ক যদি বাড়ে দেওয়া যায় তবে তারা হচ্ছে এক দুই মার্ক বাড়িয়ে দেয়। এটা হচ্ছে যারা এক দুই মার্কের জন্য হচ্ছে প্লাস বা গোল্ডেন পাওনে তাদের জন্য হচ্ছে প্লাস বা গোল্ডেন করে দেওয়া হয়। আর যাদের হচ্ছে এমসিকিউ বা হচ্ছে রেজিস্ট্রেশন ভুল তারা চাইলে তোমরা হচ্ছে করে নিতে পারো। তারপরে দেখো প্রধানমন্ত্রী কিন্তু এরকমভাবে বলছে। তারপর দুই হাজার তেইশ সালে হচ্ছে দেখো এখানে হচ্ছে ফ্রিল্যান্সিং ও ব্যাংকিং, অর্থাৎ দুই হাজার তেইশ সালে হচ্ছে যারা বোর্ড চ্যালেঞ্জ করছিল তাদের হচ্ছে একটা ডাটা শিট দেখো। তো দেখো এখানে হচ্ছে রোল নাম্বার এটা, তারপর হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট অর্থাৎ সায়েন্স বিভাগের হচ্ছে এটা কিন্তু সাবজেক্ট কিন্তু ফেল আসছিল, এর গ্রেড ডি করে হচ্ছে থ্রি পয়েন্ট হচ্ছে উনচল্লিশ করে কিন্তু একে পাশ করে দেওয়া হয়েছে। তারপরে দেখো বাংলা, বাংলাতে এর গ্রেড আসছিল এ, এ বোর্ড চ্যালেঞ্জ করার পর হচ্ছে এ প্লাস, অর্থাৎ ফাইভ থেকে হচ্ছে ফাইভ, অর্থাৎ এখানে কিন্তু এ থেকে এ প্লাস গ্রেড চেঞ্জ হয়েছে। তারপরে দেখো ফ্রিল্যান্সিং অ্যান্ড হচ্ছে ব্যাংকিং, এখানে কিন্তু সাবজেক্টে ফেল আসছিল আর এ গ্রেড ডি করে হচ্ছে একে পাশ করে দেওয়া হয়েছে। তারপরে দেখো হচ্ছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ে এর সে গ্রেড ডি আসছিল, তারপর বোর্ড চ্যালেঞ্জ করে এ প্লাস আসছিল, এখানে থ্রি পয়েন্ট হচ্ছে উননব্বই থেকে হচ্ছে ফোর পয়েন্ট, অর্থাৎ তোমরা এখানে দেখো এখানে কিন্তু নম্বর চেঞ্জ হয়েছে থ্রি পয়েন্ট হচ্ছে উননব্বই থেকে হচ্ছে ফোর পয়েন্ট হয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে পয়েন্ট কিন্তু চেঞ্জ হয়েছে। তারপর দেখো ইসলাম অ্যান্ড হচ্ছে মডাল এডুকেশন, এখানে কিন্তু সি বোর্ড চ্যালেঞ্জ করার পরে হচ্ছে বি, এখানে হচ্ছে থ্রি পয়েন্ট উনচল্লিশ থেকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার পর থ্রি পয়েন্ট হচ্ছে পঞ্চাশ, এখানেও কিন্তু হচ্ছে নম্বর হচ্ছে চেঞ্জ হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে যারা এক দুই বিষয় হচ্ছে প্লাস মানে তোমরা যে সাবজেক্টের উপর বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের হচ্ছে একটা টার্গেটের উপর যদি তোমাদের থাকে তাহলে তোমরা হচ্ছে রেজাল্ট পরিবর্তন হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা।